বাইরে দেখতে পাচ্ছি অনেক দূর পর্যন্ত প্রতিটা গাড়ির নাম্বার প্লেট পর্যন্ত দেখা যাচ্ছে। সমস্ত কিছু সহ প্যাকেজ প্রাইস হবে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। It's unbelievable. এতদিন আমরা সিসি ক্যামেরা মানেই শুনছি যে সাদা কালো দেখা যায় রাতের বেলা, কিন্তু এখন জামানা পাল্টে গেছে, আপনাদের কাছে এখন চলে আসছে মানে কালার এবং অডিও সহ। যখন একদম অন্ধকার থাকবে রাতের বেলা তখন আপনি এটা ফুল কালার দেখতে পারবেন, অর্থাৎ ক্যামেরার এই লাইটগুলো জ্বলে যাবে এবং রাতের বেলায়ও এক ফুল কালার দেখা যাবে। লাইভ ক্যামেরা আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন, আমরা এখানে একটি ক্যামেরা রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য, আমরা এখানে চালাচ্ছি, মানে what a nice picture is, মানে লাইক মানে আমরা যখন ক্যামেরার মোবাইলের ক্যামেরাটা ধরি, মানে তিরিশ বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা, তখন মনে হয় যেন এত কালার ক্লিয়ার ফুটেজ দেখা যায়। দেখ, hello viewers, welcome to Camera World. যারা ক্যামেরা নিয়ে ভাবছেন, ক্যামেরা সিসি ক্যামেরা কেনার কথা ভাবছেন, আজকে Wisdom Electronics থেকে আপনাদের জন্য আছে ধামাকা অফার। এই ভিডিওটি খুবই হট, কারণ আমরা প্যাকেজ প্রাইসে আপনাকে সিসি ক্যামেরা দিচ্ছি। Not only C C camera, এটা কিন্তু কালার এবং অডিও। অর্থাৎ এতদিন আমরা সিসি ক্যামেরা মানেই শুনছি যে সাদা কালো দেখা যায় রাতের বেলা, কিন্তু এখন জামানা পাল্টে গেছে, আপনাদের কাছে এখন চলে আসছে মানে কালার এবং অডিও সহ। যখন একদম অন্ধকার থাকবে রাতের বেলা তখন আপনি এটা ফুল কালার দেখতে পারবেন, অর্থাৎ ক্যামেরার এই লাইটগুলো জ্বলে যাবে এবং রাতের বেলায়ও এক ফুল কালার দেখা যাবে। এবং এটার মধ্যে কিন্তু অডিও স্পিকার রয়েছে। ক্যামেরাটি যেখানে সেট থাকবে সেখানে কি কথা হচ্ছে সেটা লাইভ শুনতে পারবেন এবং রেকর্ড হয়ে থাকবে, চাইলে পরবর্তীতেও আপনি শুনতে পারবেন। সো এই সমস্ত ফিচার সহ আপনি ক্যামেরার প্রাইস কেমন হইতে পারে এটা একটা শঙ্কার বিষয়, কিন্তু আজকের যে প্রাইস হবে খুবই হট প্রাইস, কারণ একটি এরকম full colour audio camera, four চ্যানেলের একটি এক্সবিআর, পাঁচশো জিবি এইচডিডি, সাথে হচ্ছে এরকম একটি হাই কোয়ালিটির ডাবল সার্কিটের অ্যাডাপ্টার এবং উন্নত মানের এইট এমপির একটি ভিডিও বেলুন, এই সমস্ত কিছু সহ প্যাকেজ প্রাইস হবে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। It's unbelievable. পাঁচ হাজার দুইশো টাকায় আপনি অডিও ফুল কালার ক্যামেরা পাচ্ছেন। আচ্ছা, ফুল কালার কেমন জিনিসটা দেখেন, এরকম অন্ধকারে ক্যামেরা থেকে নিচে থেকে লাইট জ্বলে থাকবে, আপনি অন্ধকারে যখন হয়ে যাবে তখন এটা লাইটের মাধ্যমে কালার দেখতে পারবেন। আর এখানে হিউজ কোয়ান্টিটি অফ এইচডিডি রয়েছে। এটা মানে হচ্ছে সারা বাংলাদেশের সব থেকে বড় বড় প্রজেক্টগুলো, সিসি ক্যামেরার যত প্রজেক্ট আছে সব আমরা করে থাকি। সরকারি অফিসের প্রজেক্ট, আর্মি ক্যান্টনমেন্ট, এই জাতীয় অফিসগুলোতে আমাদের সব প্রজেক্ট রয়েছে অলরেডি। এবং বড় বড় গোডাউন যা কারখানা যারা আছে তারা আমাদের থেকে প্রজেক্ট নিয়েছে। কেন জানেন? বাংলাদেশে Wisdom Electronics এখন সিসি ক্যামেরার অরিজিনাল যে Dahua প্রোডাক্ট সেটা চ্যালেঞ্জিং প্রাইসে সারা বাংলাদেশে আমরা দিচ্ছি। এবং আমাদের বিশেষত্ব হচ্ছে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের নিজস্ব লোক অন স্পটে সেট আপ করে দিয়ে আসে। আপনি হয়তো দেখে থাকবেন অনলাইনে অনেকেই ক্যামেরা বিক্রি করছে, তারা কি তাদের নিজস্ব লোক দিয়ে আপনার জায়গায় সেট আপ দিতে পারছে? পারছে না। আমাদের নিজস্ব লোক আপনাকে আপনার মন মতো করে সেট আপ দিয়ে আসবে। এখানে যদি আমি মনিটরের কালেকশনগুলো দেখাই, দেখেন এখানে মনিটর রয়েছে এবং আমাদের কাছে রয়েছে ব্র্যান্ডের এপিটেক ভালো মানের কেবল। কেবল এখানে একটা গোপন বিষয় আছে, আমি যেহেতু অনেস্টির সাথে ব্যবসা করছি, আমি আপনাদেরকে বলে দিব এখানে উনচল্লিশ ইঞ্চিতে এক মিটার হয়। অনেকে আপনাদেরকে ক্যাবেলের দাম একটু কম বলবে, বিক্রি করবে, কিন্তু সেটা পারফেক্ট উনচল্লিশ ইঞ্চি থাকবে না। আমাদেরটা উনচল্লিশ ইঞ্চি রয়েছে, অর্থাৎ মিটারে আপনি এক্সাক্ট যেটা দরকার সেটা পাবেন, কম পাবেন না। এবং ক্যামেরাগুলোর ক্ষেত্রেও সেম, আমরা অরিজিনাল Dahua ব্র্যান্ডের ক্যামেরাগুলো আপনাদেরকে দিব। প্রত্যেকটা ক্যামেরা এইভাবে আপনি হাত দিয়ে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল Dahua ব্র্যান্ডের ক্যামেরা। এইভাবে কেউ কিন্তু আপনাকে ভিডিওতে বলে দিবে না। আর আমি যদি একটি ক্যামেরার প্যাকেজের বলেছি যে আপনারা কিন্তু চার চ্যানেলের একটি এক্সবিআর পাচ্ছেন। ওয়েল, চার চ্যানেলের এই এক্সবিআরটাতে কিন্তু আপনি চারটা পর্যন্ত পরবর্তীতে ক্যামেরা চাইলে ইউজ করতে পারবেন। সো আপনি এখানেও বেনিফিটেড। সো যারা দুই ক্যামেরা প্যাকেজ দিবেন তাদের জন্য বলি, দুই ক্যামেরা প্যাকেজ এরকম দুইটি ক্যামেরা থাকবে। চাইলে আপনারা একটা ডোম ক্যামেরা কালেক্ট, একটা একটা ডোম একটা বুলেট নিতে পারেন, অথবা দুইটা বুলেট নিতে পারেন। দুইটা এরকম অ্যাডাপ্টার থাকবে ডাবল সার্কিটের, এবং এইট এমপির দুইটা এরকম ভিডিও বেলুন থাকবে। অবশ্যই পাঁচশো জিবি একটি এইচডিডি থাকবে এবং একটি ফোর চ্যানেলের এক্সবিআর, কিন্তু এখানে এক্সবিআর গুলো দেখতে পাচ্ছেন, ফোর চ্যানেলের এক্সবিআর থাকবে। এই যে এই এক্সবিআর গুলো দেখতে পাচ্ছেন। আর এখানে ফোর চ্যানেলের এই এক্সবিআরটা কিন্তু এই যে আমি যদি দেখেন চারটা পোর্ট থাকবে, চারটা পর্যন্ত ক্যামেরা ইউজ করতে পারবেন। এবং যারা এভাবে তিন ক্যামেরা নেবেন, তিনটা ক্যামেরা থাকবে, তিনটা ভিডিও বেলুন, তিনটা এক্সবিআর, একটা এইচডিডি এবং তিনটা অ্যাডাপ্টার এগুলো থাকবে। যারা চার ক্যামেরা নেবেন এভাবে চারটি ক্যামেরা থাকবে, চারটি ভিডিও বেলুন, চারটি অ্যাডাপ্টার এভাবে থাকবে। এভাবে প্রত্যেকটি ক্যামেরার প্যাকেজের সাথে সবকিছু বেড়ে বেড়ে যাবে। তো যাদের যে ক্যামেরা প্রয়োজন অর্ডার করে ফেলুন। যারা দুই ক্যামেরার প্যাকেজ নিতে চান তাদের জন্য একটু প্রাইস বলে দিই। দুই ক্যামেরার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার একশো টাকা। যারা আবার তিন ক্যামেরার প্যাকেজ নিতে চান তাদের জন্য প্রাইস হচ্ছে নয় হাজার দুইশো টাকা। যারা চার ক্যামেরার প্যাকেজ নিতে চান তাদের জন্য প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা। এবং যারা আট ক্যামেরার প্যাকেজ নিতে চান তাদের জন্য প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। এবং যারা ষোলো ক্যামেরার প্যাকেজ নিতে চান তাদের জন্য প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এখন কথা হচ্ছে ষোলো ক্যামেরার বেশি যাদের প্রয়োজন হবে তারা কি নিতে পারবেন না? অবশ্যই আমরা, আপনি যদি চৌষট্টি ক্যামেরা, একশো ক্যামেরা, দেড়শো ক্যামেরা, যত ক্যামেরা নিতে চান সব ক্যামেরা সেটআপই আমাদের নিজস্ব লোক দিয়ে আপনার প্রজেক্ট যেখানে আছে সেখানে আমরা করে দিয়ে আসবো, বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন। এই ক্যামেরাগুলো কিন্তু আপনার এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে, এক্সবিআর এর এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে, এবং অ্যাজ ওয়েল এজ আমাদের যে এইচডিডি গুলো রয়েছে সেগুলো তো এক বছরের রিপ্লেসমেন্ট অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। ওয়ারেন্টি নিয়ে কোনো প্যারা নেই, কারণ এই ক্যামেরাগুলো দশ পনেরো বছরের কিছুই হয় না। আমি যদি আপনাদের আমাদের শোরুমগুলোতে দেখাই, আমরা দেখেন আমরা নিজেরা কিন্তু এই সমস্ত ক্যামেরাই ইউজ করছি, সমস্ত সবকিছু আমাদের এখানে ডিসপ্লেতে রয়েছে। আমি একটা লাইভ ক্যামেরা আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন, আমরা এখানে একটি ক্যামেরা রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য, আমরা এখানে চালাচ্ছি, মানে what a nice picture is, মানে লাইক মানে আমরা যখন ক্যামেরার মোবাইলের ক্যামেরাটা ধরি, মানে তিরিশ বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা, তখন মনে হয় যেন এত কালার ক্লিয়ার ফুটেজ দেখা যায়। দেখতে পাচ্ছেন, আমি একটু নাড়ায় চাড়ায় দেখাই আপনাদেরকে, কালারটা এক্সাক্ট আমাদের এখানে যে কালার আছে, এখানে নীল কালার আছে, নীল কালারটা আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। যেভাবে যেটা দরকার এখানে দেখা যাচ্ছে। মনেই হচ্ছে না এটা একটি সিসি ক্যামেরা, মনে হচ্ছে আমি মোবাইলের লাইভ ক্যামেরা দিয়ে দেখছি। সো আমাদের ক্যামেরার কোয়ালিটিগুলো কিন্তু এরকম। তো আপনারা যারা আমাদের কাছ থেকে ক্যামেরা নেবেন, আমি যেরকম লাইভ ফুটেজ দেখালাম, এরকম মানে ওয়ান্ডারফুল ফুটেজ পাবেন লাইভ, এবং প্রত্যেকটা ফুটেজ কিন্তু আমাদের ভিডিও থাকবে। আপনি এই যে এখানে আমাদের অনেকগুলো ক্যামেরা দেখেন, সব ক্যামেরা আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের শোরুমের সবকিছু, এই সবকিছু কিন্তু একদম ভিডিও আমরা বাইরে দেখতে পাচ্ছি, অনেক দূর পর্যন্ত প্রতিটা গাড়ির নাম্বার প্লেট পর্যন্ত দেখা যাচ্ছে। সো আপনার এখানে কোনো অকারেন্স হলে এগুলো আপনি ইজিলি ফাইন্ড আউট করতে পারবেন, মানে মানুষের চেহারা থেকে শুরু করে সবকিছু। এটা কিন্তু অনেক দূর থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের আউটডোরের এই ক্যামেরাটি, এবং একটা গাড়ি যাচ্ছে সেটার নাম্বার প্লেটও দেখা যাচ্ছে। সো এটাতে কত শার্প এবং ক্লিয়ার, এটা আমরা লাইভ দেখিয়ে দিলাম আপনাকে। আপনারাও এরকম ফুটেজ পাবেন যারা আমাদের থেকে ক্যামেরাগুলো পারচেস করবেন। সো অর্ডার করতে চাইলে আপনাকে কিভাবে নিতে হবে, আসলে যারা আমাদের শোরুমে এসে দেখে নিতে চান তাদের জন্য আমাদের শোরুমে অ্যাড্রেসগুলো বলছি। আমরা এখন আমাদের যাত্রাবাড়ি শোরুমে রয়েছে, সেটা হচ্ছে কুতুবখালীতেই, যাত্রাবাড়িতে আমাদের শনি আখড়া রোডে যে হাইওয়ে রোডের সাথেই। এছাড়াও কিন্তু আমাদের ধানমন্ডিতে শোরুম রয়েছে, সেটা হচ্ছে কনকর্ড আর্কেডিয়া মার্কেটের দোতলায়, এবং আমাদের আরও একটি শোরুম রয়েছে, সেটা হচ্ছে উত্তর আবদুল্লাপুর পলওয়েল কার্নেশনের লেভেল সেভেনে দশ নম্বর দোকান। সো আপনারা চাইলে সেখান থেকেও কালেক্ট করতে পারবেন, অথবা সব থেকে ইজিয়েস্ট ওয়ে যেটা, সেটা হচ্ছে আপনি আমাদের হটলাইনে যে নাম্বার আছে সেইখানে কল করে আপনি জাস্ট একটা কল করুন, feel free to ask anything, আপনার যেটা প্রয়োজন সেটাই আপনি জানতে পারবেন। আপনি জানুন আগে, বুঝুন আপনি কিভাবে তারপর সাপোর্ট পাবেন সেটা সম্পর্কে আপনি জানুন, তারপরে আপনি অর্ডার করুন। অর্ডার করার জন্য কোনো অ্যাডভান্স করতে হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারছেন অ্যাডভান্স ছাড়াই। আপনি আরও যদি বিস্তারিত জানতে চান ফোন করে আমাদের থেকে জানুন, তারপরে আপনি অর্ডার করুন, আমাদের লোক গিয়ে আপনার স্পটে লাগিয়ে দিয়ে আসবে। এখন কিন্তু যারা নতুন ইনস্টিটিউশন করছেন তাদের জন্য এটা হট টাইম। আপনারা ক্যামেরা, বিশেষ করে স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গার্ডিয়ানরা অবশ্যই ক্যামেরা ব্যাপারে জানতে চান ক্যামেরা আসলে রয়েছে কিনা তাদের শিশুদের নিরাপত্তার বিষয়ে, অথবা আপনার প্রত্যেকেই বুঝতে পারেন একটা বাড়ির নিরাপত্তার জন্য, একটা অফিসের নিরাপত্তার জন্য ক্যামেরা কত এসেনশিয়াল। সো যাদের ক্যামেরা দরকার, আশা করি আমি Wisdom Electronics is the best option. তো আপনি হটলাইনের যে নাম্বার রয়েছে সেখানে কল করে আপনার প্রয়োজনীয় যত ক্যামেরা প্যাকেজ সেগুলো অর্ডার করে ফেলুন এবং দ্রুত আপনার বাসা, বাড়ি, স্কুল, প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠানকে নিরাপদ করে তুলুন। আরেকটা জিনিস আমি বলে দিই, যাদের অলরেডি ক্যামেরা নিয়েছেন কিন্তু সার্ভিসের প্যারা খাচ্ছেন, বিভিন্ন নাম জানা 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 বা এই বিভিন্ন জায়গা থেকে নিয়েছেন সার্ভিস পাচ্ছেন না, আমাদের এক্সপার্ট টেকনিশিয়ানরা আপনাদের ক্যামেরা সলভ করে দিয়ে আসবে। প্রয়োজনে যদি ক্যামেরা চেঞ্জ করতে হয় সেটাও করে দিবে, অ্যাডাপ্টার, ভিডিও বলুন যে কোনো কিছু চেঞ্জ করতে হয় অথবা সার্ভিস করাতে হয়, অনলাইন ইস্যু যেটি আছে সেটা করে দিয়ে আসবে। আপনি পেমেন্ট করতে করে সেই সার্ভিসটা আমাদের থেকে নিতে পারবেন। আপনি যেখান থেকে ক্যামেরা কিনে থাকেন না কেন আমাদের থেকে এই ধরনের সার্ভিসও আপনি চাইলে নিতে পারবেন। এছাড়া আমাদের ক্যামেরাগুলো নেওয়ার পর আমরা তো আফটার সেল সাপোর্ট সবসময় দিয়ে থাকি আমাদের কাস্টমারদেরকে। সো don't be hesitated, তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন যাদের যা প্রয়োজন।